নমস্কার, Debolina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি আপনাদেরকে করে দেখাবো মটর পনির। তো এটা ধাবা স্টাইলে, তো এটা অসম্ভব সুন্দর খেতে হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো থেকে তিনশো গ্রাম মটর দানা, মটরশুঁটি। যেহেতু ভিডিওটা আমি শীতকালে বানিয়েছিলাম, তো তাই এই সবজিগুলো কিন্তু শীতেরই। আর এখানে আমি নিয়ে নেব তার ডবল পরিমাণ পনির। পনির নিয়েছি এখানে আমি পাঁচশো। তো এবার পনিরগুলোকে আমি কিউব সাইজে কেটে নেব। আপনারা চাইলে তিন কোনা করে কাটতে পারেন। তো আমি এখানে কিউব, যেহেতু মটর পনির, তো সেহেতু মটর আর পনিরকে একই রকম দেখতে সুন্দর লাগবে যাতে, তো সেই রকমভাবে আমি এখানে কেটে নেব। তো এখানে আমি পনির আর মটরশুঁটি, তো এইগুলো আমি যতটা পরিমাণ এখানে পনির দেবেন তো তার হাফ দেবেন মটরশুঁটি। তো এরপর আমি পনির আর মটরশুঁটিগুলোকে আমি একটু গরম জলে ভিজিয়ে নেব। আর পনিরের মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ আর দু চামচ চিনি, আর মটরের মধ্যে দেব এক চামচ লবণ আর দু চামচ চিনি। এরপর আমি একেবারে ফুটন্ত গরম জল সেটা দিয়ে আমি ভিজিয়ে রাখবো। এখানে আপনারা মটর সেদ্ধ করার কোনো দরকার নেই। তো এইভাবে ফুটন্ত গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন, সেই মটরটা খেতে কিন্তু শক্ত হালকা থাকে, একেবারে নরম হয়ে যায় না এবং খেতেও ভালো লাগে। আর এরপর পনিরটাকে যদি এভাবে নুন আর মিষ্টি দিয়ে ভিজিয়ে রাখা হয়, ওই পনিরটা খেতেও কিন্তু খুব টেস্ট হয়। আর ওই পনিরটার মধ্যে নুন মিষ্টির একটা কম্বিনেশনটা সুন্দর থাকে এবং পনিরটা কিন্তু ভীষণ সফটও হয়। আর এরপর আমি একটা মশলা গ্রেভি বানানোর জন্য, মশলা একটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নেব প দু চামচ পোস্ত আর দু চামচ চারমগজ, ওটাকে আমি পেস্ট করে নিয়েছি। এরপর আমি নিয়ে নেব টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। টক দইয়ের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, আর এখানে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপর দিয়ে দেব চারমগজ আর পোস্ত বাটা, আর এরপর দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা বা পেঁয়াজ ভাজা, আর সব একটু হাফ চামচ আমি এখানে দিয়ে দেব আদার গুঁড়ো। আপনারা আদা বাটা চাইলে দিতে পারেন। আর দেব এখানে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা পরে দেব। এরপর দিয়ে দিয়েছি কাসুরি মেথি বা মেথি পাতা শুকনো। আর এরপর আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি কালারের জন্য, এটা আপনারা অপশনাল, এটা নাও না থাকলে নাও দিতে পারেন। আর দিয়ে দেব রিফাইন্ড অয়েল।
এরপর পরিমাণ মতো দিয়ে দেব লবণ। দিয়ে এরপর আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে একটা গ্রেভি বানিয়ে আমি নিয়েছি। এরপর আমি জলটা ফেলে দেব। ফেলে দিয়ে ওই গ্রেভিটা পনিরের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এবার পনির আর মশলাটা গ্রেভিটা ম্যারিনেট করা থাক থাক ম্যারিনেট করে আমাকে আধ ঘন্টা মতন আমি রেখে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বাটার, আর দিয়েছি রসুন থেতো করে রাখা আর টমেটো। এরপর একসঙ্গে ওটা ভাজা হয়ে যে ভাজা হয়ে যাওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি লবণ। আর এরপর আমি যে যেই মটরটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, ওইটা দিয়ে আমি গ্রেভিটাকে দিয়ে আমি এখানে ভালো করে কষাতে থাকবো। ভালো করে যখন কষানো হয়ে আসবে, যখন ওই গ্রেভি থেকে যখন ওই গ্রেভি থেকে যখন অল্প অল্প তেল বেরোতে শুরু করবে, ওর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে মিষ্টি। মিষ্টিটা এখানে যেহেতু আমি রুটির সঙ্গে খাবো, এটা আপনারা ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারেন। তো এর জন্য আমি অল্প একটু মিষ্টি এখানে ব্যবহার করেছি, তো আপনারা এটা স্কিপ করতে পারেন। এবার যখন অল্প জল দিয়ে দিয়েছি, ওই হালকা একটু গরম জল, আর এরপর সবশেষে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে গরম গরম এটা সার্ভ করে দেবো। রুটি, লুচি বা পরোটার সঙ্গে আপনারা এটা খেতে পারেন, ভীষণ সুন্দর খেতে হয় এই রেসিপিটা। এবং সবশেষে আমি গার্নিশের জন্য দিয়ে দেবো একটু পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেবো একটু দু চারটে কি দশ বারোটা আপনারা কিশমিশ, আর সঙ্গে একটু ধনে পাতা উপর থেকে গার্নিশ করে দেবো দিয়ে। এরপর সব শেষে আমি দেব ফ্রেশ ক্রিম। এটা আপনারা বাড়িতে এসে এখানে আমি দিয়েছি, তো আপনারা চাইলে বাড়ির যে মালাই থাকে বা দুধের যে মালাই, তো সেটা তুলে আপনারা এইভাবে ফ্রেশ ক্রিম হিসেবে ব্যবহার করতে পারেন।
ফ্রেশ ক্রিমটা আমি বাজার থেকে নিয়ে।
তো আশা করি ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কেমন করে জানাবেন। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করা।